Masood কামাল ভাইয়ের কাছেই সেটাই
বারও কিন্তু মাসুদ কামাল ভাই এটা বলেন নাই,
সরকার তো বললো তো কি, সরকার তো সিদ্ধান্ত নিতে পারছে না যে কারে দিয়ে কোন কাজ করাইতে হবে।
সেই আলোচনা আসলে কেন সরকার দুর্বল হয়ে।
বাচ্চা কথা মানে আমি অস্বীকার করছি নাকি এটা সন্ত্রাসী কর্মকাণ্ডটা?
বলেন তো নাই, একটু শক্তভাবে বলা দরকার ভাই।
কে বললো করি নাই? আমি সব সময় বলি, আমি কালকেও বলছি।
মাসুদ কামাল, আপনার কাছে আসতে চাই। এই যে এনসিপির পদযাত্রা, সেখান থেকে রোড মার্চ, গত দুদিন ধরে বলছি যে মৃত্যু হয়েছে চারজনের, নিধন পক্ষে বলা হচ্ছে কারফিউ, এবং এখন পর্যন্ত গতকাল এই কারফিউ আবার বর্ধিত করা হয়েছে, বা কিছু সময়ের জন্য শিথিল থাকবে আগামীকাল। আপনার দীর্ঘদিনের যেই সাংবাদিকতার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখেন, আপনি আসলে মানে অনেকগুলি প্রশ্ন একবারে করেছেন যে দীর্ঘদিনের অভিজ্ঞতা কিভাবে বিশ্লেষণ করব। কাজেই আমি অত ডিটেলে যাব না, আমি খালি সংক্ষেপে বলি। দীর্ঘদিনের অভিজ্ঞতা হলো, আমার এত বছরের অভিজ্ঞতা, আমি সরকারি দলকে, সরকারকে যে ভূমিকায় দেখেছি বিভিন্ন সময়, সেই 91 থেকে বলি আমি, অথবা তারাও গেছে এরশাদ আমল থেকে বলি। আমার এরশাদ আমলের ঘটনা মনে আছে, তখন আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমার মনে আছে। সরকারি দলকে যে ভূমিকায় দেখেছি, এখনও আমি সরকারি দলকে সেই ভূমিকায় দেখছি। সরকারি দলকে, সরকারকে একই ভূমিকায়।
সরকারি দল বলতে কাকে বোঝাচ্ছেন?
এখানে সরকারি দল মানে সরকারের সহযোগিতা নিয়ে, সরকারের সমর্থন নিয়ে যে দলটা মাঠে থাকে সেটা সরকারি দল। এক্ষেত্রে নিঃসন্দেহে সেটা এনসিপি। এটা আমি আমার অবজারভেশন, যেটা একই সরকার একই রকম কাজ করছে, সরকার তখনও যা করছে তাই করছে। এমনকি সবচেয়ে জঘন্য সরকার ছিল আমার বিবেচনায় হাসিনা সরকার গত 15 বছরে। তারাও যে ভঙ্গিতে আচরণ করতো, কথা বলতো, এই সরকারও ঠিক একই ভঙ্গিতে কথা বলছে, যেটা ছিল আমার জন্য খুবই একটা বড় ধরনের আঘাত। এই সরকারের কাছ থেকে এই ধরনের আচরণ আমি আশা করিনি। আমি এক্সাম্পল দিয়ে বলি, সরকারের বিভিন্ন জায়গায় অনেক আজকের ঘটনা, কালকে ঘটনার প্রেক্ষিতে অনেকগুলি বিবৃতি আসছে, অনেকগুলি প্রেস রিলিজ আসছে, আইএসপিআর বিবৃতি অনেক কিছু দিচ্ছে। এই ঘটনায় তারা কোথাও যে চারজন লোক যে মারা গেল তাদের ব্যাপারে তাদের কোনো শোক নাই। ওই চারজনকে দেশের নাগরিক না, তারা নাগরিক নেই দেশের। আমি তো চারজন লোকের সম্বন্ধে কয়েকজন লোক সম্পর্কে জানলাম, তারা সাধারণ মানুষ, রাস্তা দিয়ে যাচ্ছিল, গুলি তো করছে, গুলি তো করছে। আমরা আর্মিকে অনেক প্রশংসা করেছি যে আমাদের জুলাই আন্দোলনে তারা সাধারণ মানুষকে মারতে চায়নি, প্রশংসা করেছি। আমি একটা ভিডিও দেখলাম, আর্মি বলতেছে টার্গেট করে মার, টার্গেট করে মার। শুনলাম তো আমি সেই শব্দ, সেই অডিও তো পাইলাম। এবং তারা যে গুলি করতেছে, সামনে কিন্তু মানুষ দৌড়াচ্ছে, তারা পেছন থেকে গুলি করতেছে। আমরা কি আর্মিকে পেছন থেকে গুলি করার জন্য রাখছি? ওনাদের বেতন তো আমরা দিই রে ভাই।
এই ঘটনাকে কেন্দ্র করে আইএসপিআর এর পক্ষ থেকে অবশ্য একটা বিবৃতি দেওয়া হয়েছে।
যে বিবৃতি দেখ রে ভাই, যে বিবৃতি দেখ, গুলি করছে এটা অস্বীকার করছে, গুলি তো করছে রে ভাই। এবং তারা তো ওই যে লাঠি সোটার সামনাসামনি আসতো বুঝতাম, তাহলে বুঝতে পারতাম।
তো আর্মির কাজটা কি ছিল? এটা কি যুদ্ধ? যুদ্ধ না, তাদের কাজ ছিল ওদের ছত্রভঙ্গ করে দেওয়া। যে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে তাকে পেছন দিয়ে গুলি করতে হবে কেন?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনি গুলির বদলে আসলে ছত্রভঙ্গ করতে ওই মুহূর্তে আর কি কি অপশন তখন ছিল আপনি মনে করছেন?
মানে যখন অপোজিশনের কাছে আর্মস, তখন কি করার ছিল আসলে?
আচ্ছা, অপোজিশনের আর্মসে কয়জন আহত হয়েছে?
আপনি খোঁজ নিয়ে দেখেন,
অপোজিশনের হ্যাঁ, আমি তো গভর্নমেন্টের সবগুলো খুঁজতেছি। অপোজিশনের কাছে আর্মি ছিল, আমি যদি মানি, তাদের আর্মসের গুলিতে কয়জন লোক আহত হয়েছে, কয়জন লোক নিহত হয়েছে?
এটা তো ছবি এসছে, নিহত হইলেই ভালো হইতো, মানে এরকম ওটা আসলে জাস্টিফিকেশনটা কি দিচ্ছে?
না না, আমি ভালো মন্দ কোশ্চেন না, না না, জাস্টিফিকেশন কোশ্চেন না। কোশ্চেনটা হলো আপনি যখন দাবি করছেন অপোজিশনের কাছে আর্মস ছিল, you have to prove.
না, আমি দাবি করছি না, এটা তো পত্রপত্রিকায় তো সব জায়গায় এসছে, ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে।
না ভাই, প্রুভ করেন না, কে আসছে বলেন, দেখান কি ছবি আসছে। ওই ছবি দেখেন না, ওই ছবি অনেকে দেখাইছে। আমি দেখলাম যে আওয়ামী লীগের পক্ষে কি সজীব ওয়াজেদ কি একটা ছবি দেখাইছে, যে টেনে নিয়ে যেতেছে, পুরানো ছবি।
হুম হুম হুম
এগুলি ভাই, ওগুলি বাদ দেন।
না না না, এখানে ভ্যালিড ছবি এসছে।
আমার কোশ্চেনটা হলো কি, আপনি বলেন না রে ভাই, চারজন লোক যে মারা গেছে, এরা কি নিজেদের গুলিতে মারা গেছে? এরা কি এনসিপি গুলিতে মারা গেছে? এরা কি পুলিশের গুলিতে মারা গেছে, নাকি আর্মি গুলিতে মারা গেছে? ভাই বোঝা তো যাচ্ছে। ওই সমস্ত আলাপ করে লাভ নেই ভাই, আমরা এগুলি বুঝি, আমরা এগুলি বুঝি। কোশ্চেনটা হলো যে আপনারা বলতে পারতেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত কে হয়েছে এই ঘটনায়? ওই সাধারণ মানুষগুলো। আজকে কারফিউ হচ্ছে, ওখানে আপনি বাড়িতে বাড়িতে ই করতেছেন, মানে তল্লাশি করতেছেন, কয়দিন পরে দেখবেন যে ওই এলাকায় পুরুষবিহীন হয়ে, এইগুলি নিউজের হেডলাইন লিখতে লিখতে ভাই, যখন নিউজ ছিলাম তখনও লিখতাম, যখন রিপোর্টার ছিলাম তখন সরেজমিনে যাইতাম, একই দৃশ্য। বিএনপি আওয়ামী লীগ আমরা দেখছি বিএনপি লোকরা জঙ্গলে যেয়ে থাকে, চরে যেয়ে থাকতো, একই দৃশ্য, একই দৃশ্য আজকে রিপিট হচ্ছে, নো চেঞ্জ। এটাই হচ্ছে এই দেশে। তো আমার কোশ্চেনটা দেখেন, আজকে দেখেন, আজকে আমি দেখলাম হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে শেখ মুজিবের মাটিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে এসেছি, এটা কি সাকসেস? মুজিববাদ কোথায় রে ভাই? মুজিববাদ বলতে কোনো বাদ আছে, এটাই কোথায় দেখেন না আপনি কাগজ কলমে, কোথায় মুজিববাদ ছিল?
কিন্তু Masood Kamal, আপনি একেবারে দুধে একজন সাংবাদিক, আমি এই প্রসঙ্গে একটু পরে আসতে যাচ্ছিলাম, কিন্তু এই যে আপনি হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য বলছেন, এই ধরনের কথাবার্তা তো অনেকদিন ধরেই হচ্ছে। আমার প্রশ্নটা হলো যে রাজনৈতিক বক্তব্য কি পলিটিক্যালি কারেক্ট হতে হবে, তার কি কোনো
না, আমি তা বলছি না, আমি তা বলছি না। আপনি গোপালগঞ্জে যে গোপালগঞ্জের মিটিং, আমি মিটিংয়ে ভিডিও দেখেছি, একদম লাইভ দেখেছি। গোপালগঞ্জে যে মিটিং শেষ হওয়ার পর আপনি যখন বলেন মুজিববাদ মুর্দাবাদ, মাথায় রাখতে হবে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম হয়েছিল। এই প্রজন্মের যারা ওখানে আছে, এই প্রজন্ম না, ওখানে যত জীবিত লোক আছে তারা জন্মের পরের থেকে দেখছে বঙ্গবন্ধু শেখ মুজিব কত বড় একজন নেতা, দেখছে তো। আপনি যখন তার বিরুদ্ধে এভাবে স্লোগান দিচ্ছেন, এটা দিয়ে আপনি কি রাজনৈতিক অর্জনটা আপনার হচ্ছে? আমি যদি বলি that was an invitation, যে তোমাকে আমি খোঁচাচ্ছি, তুমি আমাকে মারো।
মাসুদ কামাল ভাইয়ের কাছেই যেতে চাই।
একটা বারও কিন্তু মাসুদ কামাল ভাই এটা বলেন নাই। আমি এটা প্রত্যাশা করি যে উনার মতন মানুষ এটা বলবেন এবং স্বাচ্ছন্দ্যে বলবেন।
মাসুদ ভাই, তাহসিন রিয়াজ বলছেন যে যতটা সরলীকরণ করে দেখা হচ্ছে এতটা সরলীকরণ করে দেখার সুযোগ নেই। আমি একটু যোগ করি, গোপালগঞ্জের হামলা শুধু হাসনাত সার্জিসের উপর নয়, 18 কোটি মানুষের উপরে হামলা বলে মন্তব্য করেছেন জামায়াতের শীর্ষ নেতারা। এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আর আপনি কি অতি সরলীকরণ করছেন কিনা? সন্ত্রাসী কার্যক্রম বলতে আপনি বাদছে কোথায় আপনার?
দেখেন বাচ্চা কথা মানে আমি অস্বীকার করছি নাকি এটা সন্ত্রাসী কর্মকাণ্ডটা?
বলেন তো নাই, একটু শক্তভাবে বলা দরকার ভাই,
কে বললো কই নাই? আমি সবসময় বলি, আমি কালকেও বলছি যে গোপালগঞ্জকে বাংলাদেশের বাইরের কোনো জায়গা,
তাহলে আমার সমাবেশ করতে যেতে তো সমস্যা নাই।
কোনো সমস্যা তো নাই। আমি তো বলি নাই সমস্যা আছে, হ্যাঁ আমি তো সমস্যা নাই, আমি তো বলি নাই।
আচ্ছা, আমি আর ইন্টারাপ্ট না করি, ভাই বলেন।
আপনি যদি কক্সবাজারে যান বিনোদন করতে, আপনি যে প্রিপারেশন নিয়ে যাবেন, আপনি যদি বান্দরবানে যান সেম প্রিপারেশন নিয়ে যাবেন।
জি,
কথাটা খেয়াল করেন, বান্দরবানও পার্ট অফ বাংলাদেশ, খাগড়াছড়িও পার্ট অফ বাংলাদেশ এবং কক্সবাজার পার্ট অফ বাংলাদেশ।
এখন
আমার কথা হলো আপনি প্রিপারেশনটা সেম থাকবে কিনা। আপনি সব জায়গায় যাওয়ার সাংবিধানিক অধিকার আছে, নৈতিক অধিকার আছে, আইনগত অধিকার আছে।
গোপালগঞ্জে তো অস্ত্র নিয়ে যেতে হতো তাহলে, সেটা তো আমরা পারবো না।
আমি শেষ করি না, আমি বলি শেষ করি আপনার কথাটা, আপনি আগে শুনেন কথাটা তারপরে বলেন।
জি জি, প্লিজ প্লিজ।
কাজেই সব জায়গায় আপনি একটা জিনিস লক্ষ্য করেন, ঢাকা শহরে আপনারা না কে যাই না, যে কেউ, আমি আপনাদের কথা বলছি না, যে কেউ ঢাকা শহরে জাতীয় পার্টির সেন্ট্রাল অফিসে আগুন দিয়ে দিল, দিয়ে দিল না, কিছু হয়েছে? হয় নাই। এই জাতীয় পার্টির রংপুরে একটা মোটর সাইকেল পড়ছে, তা অনেক পুরানা মোটর সাইকেল। ঢাকায় যেরকম কিছুই হয় নাই, রংপুরে কি তা হয়েছে? হয় নাই। ওখানে ঝামেলা হয়েছে। কেন ঝামেলা হয়েছে? আগুনই তো, জাতীয় পার্টিই তো আগুন, জাতীয় পার্টির বিরুদ্ধেই তো আগুন। তো ওটা হলো না কেন ভাই? ঢাকা এবং রংপুর জাতীয় পার্টির জন্য ভিন্ন জায়গা। এই বাস্তবতা তো অস্বীকার করতে কোনো অসুবিধা নেই রে ভাই। তো ওই একই রকম এটা ভিন্ন জায়গা, বুঝতে হবে আপনাকে। ওই জায়গায় বঙ্গবন্ধুর জন্ম হয়েছে। আওয়ামী লীগের মতো পার্টি, এত বড় পার্টি একটা, আওয়ামী লীগ কিন্তু বড় পার্টি, মাথায় রাখতে হবে। যেবার আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পায়, সেইবার আওয়ামী লীগ 2.5 কোটি ভোট পায়। আপনি অফিসিয়ালি একটা নির্বাহী আদেশে, একটা কালো আইনের দ্বারা একটা পার্টিকে আপনি বলে দেন তোমার কর্মকাণ্ড নিষিদ্ধ, আর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী কর্পূরের মতো সব আকাশে উড়ে গেল। বিষয়টা এরকম হয় না। সে লোকগুলি এই দেশে থাকে, তাদের মতো করেই থাকে, মনোবেদনা নিয়ে থাকে। তো আপনি তাদের জন্মস্থানে আপনি যাচ্ছেন, যে আপনি বলতেছেন মুজিববাদ মুর্দাবাদ, আর আপনি আশা করতেছেন ওই লোকগুলি আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করবে, এটা বাস্তবসম্মত চিন্তা নয়।
মাসুদ ভাই, আমি একটা বিষয় আপনি বারবার বলছেন যে নিশ্চয়ই কক্সবাজারে যাওয়ার প্রস্তুতি আর বান্দরবানে যাওয়ার প্রস্তুতি এক না। একটা রাজনৈতিক দল তার রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়েছে এবং তাহসিন রিয়াজ বা এনসিপি নেতৃবৃন্দ বারবার বলছেন প্রশাসনের পক্ষ থেকে তারা ক্লিয়ারেন্স পেয়েছেন, তারা জানেন সেখানে অবস্থা স্বাভাবিক। একটা রাজনৈতিক দল রাজনৈতিক কর্মসূচি পালন করার ক্ষেত্রে আসলে কি ধরনের প্রস্তুতি নিয়ে গেলে তাদের জন্য ভালো হতো?
প্রশাসন তাকে সমস্ত নিরাপত্তা দিবে, সেই নিরাপত্তা দিতে প্রশাসন ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে? এটা দায় সম্পূর্ণ প্রশাসনের। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, দেখেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগের যারা বিভিন্ন জায়গায় আছে, এই দেখলাম আমি কি খোকন একটা আমেরিকায় বসে আছে, ওখানে বসে নিয়ে ফেসবুকে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সে মানুষকে উত্তেজিত করতেছে। এখানে যখন ছিল লুটপাট করছে, এখন আমেরিকা গেছে, যে নিয়ে এখন সেখান থেকে বিরাট বিপ্লবী সাজছে, করতেছে না। আচ্ছা, এখন এইগুলি তো নানা রকম প্রচারণা মানুষের মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করে। আপনি জানেন আমার টকশো সেটাকে কাইটে নিয়ে উল্টাপাল্টা হেডলাইন দিয়ে লোকে ছাড়তেছে, আমাকে জবাব দিচ্ছে আপনি যে কথা বলছেন, আমি কোথায় বলছি ওটা চালাই দেখেন, কয়েক হেডলাইনে আছে।
রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তো অনেক ধরনের কৌশল কূটকৌশল।
তা আমাদের দেশের মানুষ অনেক কিছু বোঝে না, আমি শেষ করে কথাটা তাহলে বুঝেন আপনি, অনেক কিছু বোঝে না। এই যাওয়া নিয়ে আলোচনা হয় নাই, ওখানে যে বঙ্গবন্ধুর আপনার সমাধিস্থল ভেঙে দেওয়া হবে, এগুলি ফেসবুকে আপনি দেখেন নাই? আমরাও দেখছি। তো ওইগুলি দেখে ওখানকার লোকাল পিপল যারা অর্ধশিক্ষিত অথবা যারা নাকি অতিরিক্ত মুজিব প্রেমী, মুজিবকে ভালোবাসা তো অন্যায় না, এটা তো আইনগত কোনো বাধা নাই।
তাহসিন, আপনার কাছে আসতে চাই। Masood Kamal ভাই বিরতির আগে বলছিলেন গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে পুরোপুরি প্রশাসনের ব্যর্থতা। আপনার কাছে জানতে চাই, উত্তেজনা প্রশমনে প্রশাসনের উদ্যোগে আপনি কোনো ঘাটতি দেখেন কিনা? সার্বিক পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে ধরনের পদক্ষেপ নিয়েছে তাতে কি এনসিপি সন্তুষ্ট?
দেখেন, এখানে দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে আপনার প্রোগ্রামের আগে যে ইনফরমেশনগুলো আমাদের এন্ডে দেওয়া হচ্ছিল, আমি যেটা বলেছি এটা কিন্তু এক্সট্রা কোনো প্রিভিলেজ না, মানে পয়েন্ট টু বি নোটেড আর কি, দেওয়া হচ্ছিল সেই ধরনের তথ্য আমরা পাচ্ছিলাম আমাদের পক্ষ থেকে, ওই ক্লিয়ারেন্সটা নিয়ে আমরা সেখানে গিয়েছি। পরবর্তী সময়ে যে ঘটনাটা ইমিডিয়েটলি ঘটেছে সেই ঘটনায় তো ডেফিনেটলি আমাদের কাছে মনে হচ্ছে, যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টাও কিন্তু বলেছেন যে সেখানে তাদেরও আসলে মানে তাদের এন্ডেও যে ধরনের তথ্য ছিল তারা জানতো যে এখানে হয়তো মাইনর লেভেলের কোনো একটা ইয়া হইতে পারে, বাট এত সিভিয়ার কিছু হবে সেটা তারাও প্রত্যাশা করে নাই। দুইটা দিক আছে। আমরা গতকালকে প্রেস ব্রিফিংয়ে আমাদের অফিসিয়ালি আমরা এটা জানিয়েছি যে আমরা তাদের ভূমিকা নিয়ে আমাদের আরও তদন্ত আমরা দাবি করেছি, তারা কেন এখানে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এটা আমার জন্য না, কিন্তু আমি বারবার বলছি এটা সিগনিফাইড কোনো দলের জন্য না। এখানে যদি বিএনপি যেত, এখানে যদি জামাত যেত, তাদের বিরুদ্ধেও যদি এই ধরনের কোনো পৈশাচিক কোনো সন্ত্রাসী হামলা হতো, আমাদের ভয়েসটা সেম থাকতো। এটা এনসিপি বলে বলছি না, কারণ সকল রাজনৈতিক পক্ষের দলের যে কোনো জায়গায় বাংলাদেশে প্রোগ্রাম করার অধিকার আছে। তারা যদি সিস্টেমেটিক্যালি প্রোগ্রাম করতে চায়, it's their right, তাদেরকে এই সুযোগটা দিতে হবে। আর আরেকটা ব্যাপার আমি বলি, পরবর্তী সময়ে আসলে দেখেন প্রশাসন যেভাবে করে পুরো পরিস্থিতিটাকে মোকাবেলা করেছে, আপনি যদি আমাকে ইন্টারাপ্ট না করেন আমি একটু ছোট করে বলি, সেখানে মানে আমি স্বচক্ষে সেখানে আমি সন্ত্রাসী বাহিনীদেরকে দেখেছি গুলি ছুটছিল, এবং অ্যাজ আমি ওইখানকার লিভিং উইটনেস, আমি সেখানে ছিলাম, আমি বারবার বলেছি যে একটা পর্যায়ে এসে তারা ডিসি অফিসের গেট ভাঙা, ডিসি অফিসের ওয়াল ভাঙা থেকে শুরু করে সেখানে ডিসি অফিসের ভিতরে তারা যাদেরকে পাইতো তাদেরকে হয়তো দেখেন, মানে একটা জিনিস খুব ক্লিয়ারলি বুঝতে হবে, এই যে পাওয়ার এক্সারসাইজটা আপনি দেখছেন, এটা কোনো আওয়ামী লীগের অর্জন না। সন্ত্রাসী কার্যক্রম করে কিন্তু পাওয়ার এক্সারসাইজ হয় না। আপনি নিশ্চয়ই জুলাই আগস্ট বিপ্লব দেখেছেন, সেখানে কারো হাতে অস্ত্র ছিল না, সেখানে শুধুমাত্র ইট পাথর আর লাঠি দিয়ে কিন্তু আমরা গুলির বিপক্ষে আমরা দাঁড়িয়েছি। আমরা খুব সাদাসিধাভাবে, খুব সাধারণভাবেই আমরা সাধারণ মানুষের কাছে গিয়েছি। এখন কেউ যদি আপনার বিপরীতে অস্ত্র তাক করে, কেউ যদি আপনার বিপরীতে দেশীয় অস্ত্র নিয়ে আপনাকে আঘাত করতে যায়, ভাই খালি হাতে আপনি তো আসলে তাকে মোকাবেলা করতে পারবেন না। আবার তার অস্ত্রের বিপরীতে আপনি অস্ত্রও ধরতে পারবেন না। এটা আপনার পলিটিক্যাল আইডিওলজি হতে পারে না, এটা আপনার পলিটিক্যাল স্ট্র্যাটেজি হইতে পারে না। এটা হচ্ছে কমপ্লিটলি রেডিক্যাল একটা মুভ, কমপ্লিটলি এক্সট্রিমিস্ট একটা মুভ। তো এই মুভকে পলিটিক্যাল মুভ হিসাবে ডিফাইন করার সুযোগ নেই। এটা কমপ্লিটলি ভায়োলেন্স, এটা কমপ্লিটলি নন পলিটিক্যাল মুভ এবং কমপ্লিটলি এটা এক্সট্রিমিজম। এবং দেখেন, আপনি দেখেন, আমি একটু বলি, এই পুরো এক্সট্রিমিজমকে আপনি এই পুরো এক্সট্রিমিজম, আমি এর আগে আমি বলছিলাম আপনাকে যে যেভাবে করে মসজিদে মাইকিং করে, আমি যদি আপনাকে একটু খুব সরল সোজা প্রশ্ন জিজ্ঞেস করি, গোপালগঞ্জের লোক কত, সেই লোকের তুলনায় আপনি কতজন লোককে সেখানে রাজপথে দেখছেন?
তাহসিন,
It's a very মানে সিগনিফিকেন্ট, ভেরি মানে আপনার খুবই ছোট একটা গ্রুপ, এবং এই ছোট গ্রুপটা খুবই টার্গেটেড একটা মুভ তারা নিয়েছিল, সেখানে ব্যর্থতা আছে স্বরাষ্ট্র।
আসলে আলোচনাটা একই জায়গায় ঘুরপাক খাচ্ছে, আমি একটু এগোতে চাই, তবে তার আগে ছোট করে আপনার কাছে একটা প্রশ্ন আমার মনে উদয় হলো।
হ্যাঁ
তাই গোপালগঞ্জে যে ধরনের পরিস্থিতিতে গতকাল এনসিপি পড়েছে, আপনারা কি আশঙ্কা করছেন ভবিষ্যতে এমন পরিস্থিতি আবারও সৃষ্টি হতে পারে কিনা?
না, এটা হতে পারে না, গোপালগঞ্জের সৃষ্টি হতে পারে কিনা
গোপালগঞ্জে বা অন্য জায়গায়?
অন্য কোথাও তো দেখেন
গোপালগঞ্জেও তো আবারও রোড মার্চের ঘোষণা দিয়ে রেখেছেন বা যাবেন এনসিপি বলছে।
দেখেন আমি একটা ব্যাপার বলি, অ্যাজ গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা, অ্যাজ গোপালগঞ্জকে বাংলাদেশের মানচিত্র ওন করে, অ্যাজ গোপালগঞ্জের মানুষকে আমরা কখনোই মানে অন্য জেলার মানুষদের থেকে ভিন্ন চোখে দেখি না। কাজেই এনসিপি গোপালগঞ্জে আবার যাবে, আজ হোক কাল হোক, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে হোক, এনসিপি আবার সেখানে যাবে। দ্বিতীয় আরেকটা প্রশ্ন আমি আপনাকে বলি, যেটা আপনি করেছেন, যে দেখেন আপনি তো আপনারা কাভার করছেন, এটা 32তম জেলা ছিল, 31তম জেলা পর্যন্ত আমরা যখন আমাদের পথসভাগুলো করেছি, আপনি নিজের চোখে নিশ্চিত রূপে দেখেছেন সেখানে সাধারণ মানুষ কিভাবে করে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাড়া দিয়েছে।
আমরা ইভেনচুয়ালি আজকে ফরিদপুরে গেছি, যেটা আওয়ামী লীগের সেকেন্ডারি ঘাঁটি হিসাবে পরিচিত। I was there, এবং আমরা দেখেছি, আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম সাধারণ মানুষের বহর কেমন ছিল। আপনি রাজবাড়িতে, রাজবাড়ি কিন্তু ইটসেলফ আপনার আওয়ামী লীগের একটা ঘাঁটি হিসাবে পরিচিত। এবং এই সবগুলো জেলাতেই আপনি আপনি একটু দেখবেন, আজকে আপনারা দেখাবেন নিশ্চয়ই, সেখানে কত মানুষ এসে আমাদেরকে সাড়া দিয়েছে। কাজেই দেখেন, আমরা যেটা ফিল করি সেটা হচ্ছে গোপালগঞ্জের বড় সংখ্যক মানুষকে ভয়ভীতি দেখিয়ে তাদেরকে মানে একটা একটা জায়গায় হচ্ছে আটকে রাখা হয়েছে।
অর্থাৎ গোপালগঞ্জের কেসটা একেবারে এক্সেপশনাল একটা কেস।
একেবারেই এক্সেপশনাল একটা কেস এটা একটা। আপনি দেখেন আরেকটা আমি একটা প্রশ্ন রেখে আমি জাস্ট ইয়ে করি, শেষ করি।
Masood Kamal জি,
যেমন দেখেন, আজকে আমরা এই আলোচনায় অনেক অনেক ধরনের আলাপ করছি, আমরা প্রশাসনকে এককভাবে দায় দিয়ে দিচ্ছি। আপনি এভাবে করে কেন দেখছেন না যে এই সন্ত্রাসী কার্যক্রম হবে না কেন? আমি যদি আপনাকে প্রশ্ন করি, যারা ভারত যেতে পারে নাই তারা কোথায় গেছে? আপনি আমাকে এক লাইনে উত্তর দেন। আপনার কাছেই তথ্য আছে, তারা সবাই গোপালগঞ্জে গেছে। কাজেই এরা তো আর বসে নাই, এদের কাছে অস্ত্র ছিল। আচ্ছা, 5 আগস্টের আগে আপনি দেখেন না কিভাবে করে গুলি ছুড়েছে তারা, সব অস্ত্র তো আর উদ্ধার হয়নি। এবং যাদের কাছে অস্ত্র ছিল তারা তো ডেফিনেটলি ঢাকা লিক করে গোপালগঞ্জে গেছে। কাজেই সেখানে অস্ত্র থাকাটাও এই আপনার যদি লজিক্যালি ডট কানেক্ট করে আপনি যদি চিন্তা করেন, মানে আপনার শুধু শুধু ধারণা করার দরকার নাই, লজিক্যালি চিন্তা করলে সেখানে অস্ত্র থাকার সুযোগ আছে।
অর্থাৎ সার্বিকভাবে প্রশাসন বড় রকমের একটা ব্যর্থতার পরিচয় দিয়েছে,
কাজেই দেখেন না, আমি এভাবে করে বলতে চাই না প্রশাসনের ইনফরমেশনে ব্যর্থতা ছিল, বাট প্রশাসন যেভাবে করে রেস্কিউ করেছে এটা কি আসলে আমাদের কাছে মনে হয়েছে যে দেখেন, আমরা তো মানে একটা জিনিস আমরা মানে চোখে চোখে দেখেছি, আমরা তো উঠে বসে ধূপ করে তার মানে জায়গাটাকে অস্বীকার করতে পারি না, সে জায়গাটা আমরা অস্বীকার করছি না। তারা যথেষ্ট মানে সহযোগিতা করেই, স্পেশালি আপনি আর্মি বলি বা অন্যান্য যতগুলো প্রশাসনিক কর্মকর্তারা তাকে সেখানে ছিলেন, তারা যথেষ্ট সহযোগী ছিলেন এবং তারা খুবই প্রফেশনালি এটাকে হ্যান্ডেল করে তারা আমাদেরকে সেখান থেকে রেস্কিউ করেছেন।
নিয়ে এসেছেন। অসংখ্য ধন্যবাদ Masood Kamal. আপনার কাছে এই প্রসঙ্গেই যেতে চাই। এনসিপি বলছে গোপালগঞ্জ একেবারে এক্সেপশনাল কেস, এমন পরিস্থিতি তারা মনে করেন না যে পরবর্তীতে আরো সম্মুখীন হবেন। কিন্তু এই যে সংঘাত যে সৃষ্টি হচ্ছে বা গত কিছুদিন ধরে এক ধরনের অস্থিরতা, এই সংঘাতকে ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা আপনার কাছে আছে কিনা? বিশেষ করে অন্যান্য জেলাতে অনুরূপ কর্মসূচিতে একই ধরনের কনফ্রন্টেশন হওয়ার শঙ্কা কি থাকছে কোথাও?
আমি তেমন একটা দেখি না। শুনেন, আমি একটা কথা বললাম, আমি তাহসিন একটা অনেক কিছু বলছি তো, বললে অনেক কিছু বলা যায়, আমি অতগুলি না, আমি একটা জায়গায় একটা পয়েন্ট একটা আলোচনা করতে চাই। যে লোকগুলি মারা গেছে তাদেরকে আমি মানে বলেছি যে আমি একজনের উদাহরণ দিয়েছি, কারণ তারা আমি পত্রিকায় পড়েছি বলে উদাহরণ দিয়েছি, আমি তো ওখানে ছিলাম না, কিন্তু আমি পত্রিকায় যতটুকু পড়েছি মিডিয়া সেটা উদাহরণ দিয়েছি, এবং সেটা মানে ভালো পত্রিকাতে। ওনার মা বলতেছেন কিভাবে যে মারা গেছে তার। তো তাহসিন একটা কথা বললো যে এরা যে সাধারণ মানুষ এটা আমি কিভাবে শিওর হচ্ছি। আমি ওর কথা যুক্তিটাকে মেনে নিলাম, এরা কেউ সাধারণ মানুষ না, সব আওয়ামী লীগ করে। আমি ধরে নিলাম ওর কথা হাইপোথেটিক্যালি এরা সবাই আওয়ামী লীগ করে, মারতে পারেন এইভাবে? আওয়ামী লীগ করলে কি হত্যাযোগ্য? তারা আওয়ামী লীগ করতো, হত্যাযোগ্য। ধরলাম ছাত্রলীগ করে, যে সংগঠন করা নিষিদ্ধ, যে সংগঠন সরকার আইন করেছে তুমি এটাকে নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠন সে করে, মারতে পারেন গুলি করে?
আপনি আমাকে সিম্পলি কথাটা বলেন, তাতে হত্যার বৈধতা তৈরি হয় না। আমি একজন নাগরিক হিসাবে অনিরাপদ বোধ করছি, আমি সেই জায়গাটা বলেছি। দেখেন যে যুক্তিগুলি এখন দেওয়া হচ্ছে সবই, আমি কি অবস্থায় ছিলাম, কীভাবে আমি বেরিয়ে আসলাম, এই সবগুলি যুক্তি। আপনি দেখেন ওই অগাস্টে, ওই জুলাইয়ে যে সমস্ত পুলিশ অফিসাররা থানার থেকে বেঁচে আসছে, তারা এই কথাগুলি বলতেছে। কিন্তু রাখেন, আমি বলি শেষ করি ভাই, সে হয়তো গুলিও করে নাই, সে হয়তো গুলিও করে নাই,
তারা তো হত্যাকারী ছিল, মানে ভিকটিম এবং কিলার।
আমরা এক এক করে শেষ করি।
সে হয়তো, আমি বলি আপনাকে, সে হয়তো গুলিও করে নাই, তার সঙ্গে চাকরি করতে অন্য একজন গুলি করছে, তো সে তাকে জিজ্ঞাসা করেন তার এক্সপিরিয়েন্সের কথা। তো এইগুলো হলো ব্যক্তিগত এক্সপিরিয়েন্স। আমাদের কিন্তু সবকিছুই দেখতে হবে রাষ্ট্রীয় পর্যায়ে। এই জিনিসগুলো কিন্তু একজন ব্যক্তির উপলব্ধির ব্যাপার না। দেখেন তর্কের ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমি নিজে মনে করি সেখানে এনসিপির মিটিং করতে শান্তিপূর্ণভাবে মিটিংটা হওয়ার জন্য সব ব্যবস্থা সবার করা উচিত ছিল। সেই মিটিংয়ে যারা ওখানে যে বাধা দিবে তারা অন্যায় করবে, সিম্পল অন্যায় করবে। কে বাধা দিবে, কেন দিবে, আমি এটা জানতে চাই না। আমি সে অন্যায় করছে একটা, তার সে অন্যায়ের শাস্তি হওয়া উচিত, আমার এতে কোনো আপত্তি নাই। প্রশাসনের উচিত ছিল তাদের সার্বিক নিরাপত্তা দেওয়া। যদি তারা মনে করে নিরাপত্তা দেওয়া সম্ভব না, তাদের এনসিপিকে ইনফর্ম করা উচিত ছিল আপনাকে মিটিং করতে যায় না। যদি তাও এনসিপি যেতে চায় 144 জারি করতে পারতো। এরকম হয় বাংলাদেশে অনেক নিরাপত্তাহীনতা দেখলে প্রশাসন 144 জারি করে দেয়। 144 জারি করলো না কেন? ওদেরকে না করলো না কেন? এই সমস্ত না করে যে কেওয়াজটা তৈরি হলো, আসেন এইবার মূল পয়েন্ট আসি, এই কেওয়াজে লাভ হলো কার বলেন? শুনেন, অপরাধ বিজ্ঞানের একটা কথা আছে, যখন কোনো অপরাধ ঘটে তখন প্রথম কথা হলো এই ঘটনার বেনিফিশিয়ারিকে, এই ঘটনার বেনিফিশিয়ারিকে গোপালগঞ্জের মানুষ? নো। এই ঘটনার বেনিফিশিয়ারি যদি কিছু হয়ে থাকে, আমি একটা একটা করে বলি কে বেনিফিশিয়ারি। এক নম্বর বেনিফিশিয়ারি হলো আওয়ামী লীগের যে নেতাগুলো বিদেশে পলাই আছে বিপুল অঙ্কের টাকা নিয়ে, এরা বেনিফিশিয়ারি। এরা ওখানে গোফে তা দিচ্ছে, দেখো আমরা করে দেখিয়েছি, সিম্পল। দুই নম্বর বেনিফিশিয়ারি যারা এখন নির্বাচনটাকে পেছাতে চায় তারা বেনিফিশিয়ারি। পাটগ্রামে ঘটনার পর জামাতের আমির বলেছিল পাটগ্রামে যে ঘটনা ঘটেছে এরপরে কিসের নির্বাচন বলেছে। এখন বলবে গোপালগঞ্জে যে ঘটনা ঘটছে এখন কিসের নির্বাচন? যারা নির্বাচন পেছাতে চায় তারা বেনিফিশিয়ারি। এখন তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা নির্বাচন পেছানোর জন্য এই কাজটা করলা,
বেনিফিশিয়ারির কথা যখন বলছিলেন এই ঘটনাতে, তাহলে তো ক্ষতিও হলো কারো, সেই কার ক্ষতি হলো, কতটুকু ক্ষতি হলো?
হলো
এই
ক্ষতি হলো সাধারণ মানুষের।
আওয়ামী লীগের ক্ষতি হয় নাই, কিন্তু আওয়ামী লীগ যারা বিদেশে আছে যাই দেখেন তাদের মধ্যে ঈদের আনন্দ, যে কাম করে ফেলাইছি, ওদেরকে ভাগাই দিছি, কি বীরত্ব তাদের। তারা কিন্তু এলাকায় নাই, তাদের কোনো ক্ষতিও হয় নাই, তারা বিরাট আনন্দিত, দেখাই দিছি। জান গেছে কার? সাধারণ মানুষের।
তাহসিন রিয়াজ, আপনার কাছে আসতে চাই। আপনি এর আগে বলছিলেন দীর্ঘ সময় পার হওয়ার পরেও আওয়ামী লীগের যারা এখনো বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, আইনের আওতায় আনা হয়নি। একই সাথে বারবার আপনারা এই কথা বারংবার বলছেন যে প্রশাসনেরও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসর বা তারা ঘাপটি মেরে আছে। এতদিনেও নিরপেক্ষ প্রশাসন কেন গঠন করা হলো না, আপনাদের কি অভিমত?
এটা সরকারের স্রেফ ব্যর্থতা ছাড়া আমরা অন্য কিছু এটাকে দেখতে চাই না, অন্যভাবে দেখতে চাই না। দেখেন, আমরা অনেক আগেই আমরা এই কথাটা বলছিলাম যে আপনারা অ্যাটলিস্ট হচ্ছে আপনার পুলিশ রিফরমেশন কমিটি আপনাদের পক্ষ থেকে একটা হওয়া উচিত। এবং আরেকটা ব্যাপার দেখেন, মানে এটা কিন্তু একটা ডক্ট্রিন, মানে এটা কিভাবে বলতে পারি আমি যদি এভাবে করে বলি যে এটা তো একটা লম্বা সময়ের প্র্যাকটিস। হ্যাঁ, এই যে ধরেন গোলামির যে প্র্যাকটিস আমাদের মধ্যে যেটা ইন্টিগ্রেটেড, ঠিক আছে, আমাদের এই স্বভাবজাত যেই ব্যাপারটা, সেটা হচ্ছে গোলামির যে এই মানে চিন্তা, এই চিন্তা থেকে কিন্তু মানে তারা আসলে ওইখান থেকে বাইর হয়ে আসতে পারে না এখনো। তারা দেখছে যে মানে সরকার চেঞ্জ হয়েছে এবং এখান থেকে বিরাট রকমের ফান্ডিং আছে, আপনি জানেন প্রচুর ফান্ডিং এখনো বিদেশ থেকে আসে, তারা যে পরিমাণ টাকা পাচার করে নিয়ে গেছে বেশ হিউজ। কাজেই সরকারের অভ্যন্তরে আমাদের কাছে যেটা বারবার মনে হয়েছে যে প্রশাসনের সাথে তাদের আসলে তাদের যে যোগাযোগ, তাদের অভ্যন্তরে যে সহযোগিতার যে ব্যাপার, এটা আরও স্ট্রং হওয়া উচিত, কোঅর্ডিনেশন স্ট্রং হওয়া উচিত এবং অবভিয়াসলি এটা রিফর্ম হওয়া উচিত, মানে যত দ্রুত সম্ভব এটা আমাদের রাষ্ট্রের জন্য এটা হওয়া উচিত। এটা না হলে যেটা হবে যে আমরা এই যে ধরেন আমরা আজকে দেখছি যে বিভিন্ন জায়গায় তো আপনারা দেখছেন যে কি ধরনের মব আপনার অ্যাক্টিভিটি আমরা দেখছি, তার পাশাপাশি হচ্ছে হত্যা দেখছি আমরা, চাঁদাবাজি দেখছি আমরা। কাজে এই যে সার্বিক ব্যাপারগুলোকে সঠিক পর্যায়ে নিয়ে আসা এবং সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে সেটা হচ্ছে ইলেকশন। ইলেকশনকে সামনে রেখে আপনি যদি স্ট্রং একটা প্রশাসন আপনি যদি ডেভেলপ করতে না পারেন, মানুষের কাছে যদি ওই মেসেজটা যদি কনভে করতে না পারেন যে এই প্রশাসন they are highly active now, যে তারা ইলেকশনকে হচ্ছে মানে পারফেক্টলি এক্সিকিউট করতে পারবে, এই আশাব্যঞ্জক জায়গা যদি আপনি সাধারণ জনগণকে নিয়ে যেতে না পারেন তাহলে কিন্তু আসলে ইলেকশন ইভেন্চুয়ালি ইলেকশন হচ্ছে।
এনসিপি কি আশা করছে এই প্রশাসনের অধীনে,
আমাদের কাছে যেটা মনে হয়েছে যে অবশ্যই প্রশাসনের রিফর্ম দরকার এবং প্রশাসনের মধ্যে প্রচন্ড রকম দুর্বলতা আছে, এই প্রশাসনকে আর একটু ঢেলে সাজানো দরকার। এখনো আমাদের হাতে সময় আছে, যে টাইমলাইন সেট করা হয়েছে,
মানে সেটা কি নির্বাচনে প্রভাব ফেলবে?
মানে এটা তো এখনো বলার সুযোগ হয় না। আমি যেটা বলছিলাম যে এখনো সময় আছে, মানে উদ্যোগ নিলে সেটা এখনো এই সময়ের ব্যবধানে সেটা করা সম্ভব, তবে এটা করতে হবে, এটা করতে হবে, এটা আমাদের সুন্দর একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য আমাদেরকে করতে হবে। আমি জাস্ট একটা ব্যাপার একটু ছোট করে রিপ্লাই দিই, সেটা হচ্ছে যে আমাদের মাসুদ কামাল ভাই একটা পরিস্থিতির অবতরণ এখানে ঘটিয়েছেন, সেটা হচ্ছে যে ভিকটিম এবং পারপেট্রেটর আসলে দুইটা কিন্তু দুই রকম জিনিস। মানে তিনি যেই দুইটা সিনারিওকে কম্পারিজন করছেন, সেখানে একটা সিনারিওতে যিনি যেখানে যে পুলিশকে তিনি সামনে রেখেছেন, দেখেন ওই সিনারিওতে ঠিক মানে 1-1.5 ঘন্টা বা 1-2 দিনের ব্যবধানে সেই দিন হচ্ছে বাংলাদেশে প্রায় 2000 মানুষ মানে হত্যা করা হয়েছে, নিহত করা হয়েছে। এবং আপনি কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারছেন না কে হত্যা করেছে। আপনি তো দেখেছেন যে সেখানে পুলিশ নির্বিচারে গুলি ছুড়েছে, কে ছুড়ে নাই আপনি আমাকে বলেন। হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে পাশে একজন দাঁড়িয়েছিল আমি দেখছি ছুড়ে নাই, এটা তো ভাই খুব স্বাভাবিক কেস। আপনি এটাকে যদি আপনি এক্সাম্পল দেন, এটা ভেরি এক্সেপশনাল কেস, যেটাকে আপনি এক্সাম্পলের সামনে নিয়ে আসতে পারছেন না। কাজেই দেখেন ওই ক্ষোভটা, ওই যে ক্ষোভটা, ওই ক্ষোভটা ডিফারেন্ট ছিল। একটা গণঅভ্যুত্থানের ইমিডিয়েট পরে কি ধরনের পরিস্থিতি, এটা আমার থেকে অনেক ভালো মাসুদ কামাল ভাই জানে, এটা আমার নতুন করে বিশ্লেষণ করার দরকার নেই। একটা কথা যদি বলি, ওবায়দুল কাদের যে কথাটা বলছিল যে যদি তাদের সরকার পতনে কত লক্ষ লোক মারা যাবে, 3.5 লক্ষ লোক মারা যাবে, কিন্তু সেটা তো হয় নাই বাংলাদেশে, আমরা দেখেছি। কাজেই আমার কাছে যেটা মনে হচ্ছে, বাংলাদেশের মানুষ অনেক সহনশীলতার পরিচয় তখন দিয়েছে। আর এখন যে সিনারিওটা ঘটেছে, আমি জাস্ট একটু কানেক্ট করে দিই, এখন যে সিনারিওটা ঘটেছে এই সিনারিওতে কিন্তু আমরা একটা জিনিস দেখেছি যে এখানেও আমরা দেখেছি ক্রিমিনাল অ্যাক্টে যারা যুক্ত ছিল, যাদের হাতে অস্ত্র ছিল, যারা হামলা করেছে, নিরস্ত্র মানুষদেরকে হামলা করেছে, আপনি তাদেরকে হচ্ছে ভিকটিমের জায়গায় নিয়ে যাচ্ছেন।
সময় একেবারেই শেষ। আসলে আপনি বরাবরই বলছেন যে না, এত সরলীকরণ করে আসলে দেখার সুযোগ নেই, আরো পর্যবেক্ষণ আসলে করতে হবে।
কাজে এই জায়গাটাতে আসলে এইভাবে করে সুযোগ নাই আসলে দেখার।
একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি মাসুদ কামাল, বিভিন্ন বিষয় নিয়ে তো কথা হলো। এখন দেশে যেই অস্থিরতা বা গত কিছুদিন ধরেই বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে আমরা দেখছি রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা হচ্ছে, সামাজিক যেই একটা বেষ্টনী সেখানেও এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। সামনের দিনগুলো আসলে কেমন হতে যাচ্ছে, বিশেষ করে নির্বাচন যদি ধরি যে এপ্রিল ফেব্রুয়ারি যে সময়টাই হোক, সেটা তো ঘনিয়ে আসছে।
শুনুন, আমি একটা কথা বলি, আমার সরল বিবেচনা হলো ডক্টর ইউনুস গভর্নমেন্ট ফেল করছে। এই প্রথম একটা নির্দলীয় সরকার যাদের আমলে আমাদের সোসাইটিতে, আমাদের দেশে এত অস্থিরতা তৈরি হয়েছে এবং তাদের কোনো কিছু কার্যকর কোনো পদক্ষেপ নাই। এটা হলো আমার অবজারভেশন। তারা পারে নাই কিছু করতে, তারা কাউকে নিরাপত্তা দিতে পারছে না, মানুষ নিরাপত্তাহীনতা আছে কিন্তু। এবং তারও যে বড় কথা, এরা যে একটা ভালো নির্বাচন করবে তারও আমি কোনো নমুনা দেখছি না, আমি দেখতে পাচ্ছি না। কাজে ডক্টর ইউনুস সাহেবের উচিত হবে অনতিবিলম্বে চলে যাওয়া। এখন ওনার চলে যাওয়া ছাড়া আমি আর কোনো ভালো পথ দেখি না। উনি একজন ভালো মানুষের কাছে, যে ক্যাপাবল লোকের কাছে, উনি তো একটা এমন একটা উনি উপদেষ্টা পরিষদ করছেন, যে উপদেষ্টা পরিষদের ম্যাক্সিমাম লোক
মানে উনি আপনি কি বলছেন উনি চলে যাবেন পুরো উপদেষ্টা পরিষদ নিয়ে, নাকি ব্যক্তি উনি গেলেই?
এই ওনাকে তো ডুবাইছে এই উপদেষ্টা পরিষদ, ওনাকে তো ডুবাইছে এই উপদেষ্টা পরিষদ। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। কালকে আমাদের আমি এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে পারফরমেন্স, পৃথিবীর যে কোনো দেশে হলে ওনার এর মধ্যে তিনবার পদত্যাগ করতে হইতো, ওনার যে পারফরমেন্স। কালকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা কন্ট্রোল রুমে বসছে, মনিটরিং করতেছে। উনি কাকে নিয়ে পড়ছেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে পড়ছেন। ওয়াই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি এই ধরনের সন্ত্রাস দমনের উপর বিশেষ কোনো ট্রেনিং প্রাপ্ত?
ওনার মন্ত্রণালয় কি এর সঙ্গে সংশ্লিষ্ট? উনি কেন ব্যাখ্যা করেন আপনি আমাকে? এবং উনি কি বিরাট অভিজ্ঞ ব্যক্তি? উনি তো এই উপদেষ্টা পরিষদের মধ্যে সবচেয়ে কম অভিজ্ঞ ব্যক্তি, তো উনি ওখানে কেন? এটা কিন্তু আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দোষ দিই না, আমি দোষ দেই ওই স্বরাষ্ট্র উপদেষ্টার। উনি কেন ওনাকে নিয়ে বসছেন এখানে? এবং সেটা আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি আবার সেটা ফেসবুকে ওনার স্ট্যাটাসে দিচ্ছেন। এটা কি মানায় ওনাকে? মানায় না। পৃথিবীর যে কোনো রাষ্ট্রের তো দেখবে, দেখে তো এগুলো সবাই, তারা এটা কিভাবে ব্যাখ্যা করবে?
এইভাবে বসলে সরকার দুর্বল হয় কিভাবে ভাই?
সেটাই, সেই আলোচনা আসলে কেন সরকার দুর্বল হয়ে গেল বা সেই আলোচনাতে গেলে আসলে আজকে সময়ের সংকুলান হবে না।
সরকার তো বললো তো কি, সরকার তো সিদ্ধান্ত নিতে পারছে না কারে দিয়ে কোন কাজ করাইতে হবে, কাকে দিয়ে কোন কাজ করে সরকার যায় না তো।
আপনার খতিয়ানে সরকার খুব বেশি হয়তোবা মার্কস পাচ্ছে না, তবে তাহসিন রিয়াজ,
আমার খতিয়ানেও পাচ্ছে না, কিন্তু ইউনূস সাহেবকে আজকেই চলে যেতে হবে এই পরিস্থিতিও এখনো তৈরি হয়নি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।